এটা তো বিপজ্জনক, একবার একদম বিপজ্জনক। একজন সুস্থ মানুষও কোন সময় আমার খেয়াল নাই আরতেছে, এটা তো সম্পূর্ণ রিস্কের উপরে।
তা ঠেলা মারলে তো
এগুলো তো আমরা যে সিটি কর্পোরেশন যারা আছে দায়িত্বশীল, এরা এটা অবহেলা, সম্পূর্ণ অবহেলা। এরা এটা তো আমরা লাগে মরণ ফাঁদ গাড়ি করে আছে। কেননা সুস্থ মানুষ, অসুস্থ মানুষ, শিশু, বৃদ্ধ মানুষ জানে না রাস্তাগুলো আটে রাস্তা ক্লিয়ার, ও জায়গাতে রাস্তাগুলি ড্রেন ড্রেন খোলা, মুখ খোলা, এইরকম খালি এখানে না, সিটি কর্পোরেশনের অনেক রাস্তাঘাটে এরকম আছে। আপনার দেখা যাচ্ছে মেইন রাস্তার মাঝখানেও আপনার ওই যে কি করেন ড্রেনের মাঝ ডিবে আছে না নি, এগুলা খোলা, কোনো একটা মানে শৃঙ্খলা নাই। যে কোনো সময় গাড়ি পড়তে পারে, মানুষ পড়তে পারে, অ্যাক্সিডেন্ট মানে অনেক অতি নিকটে। এগুলা কিন্তু আমরা ওই যে সিটি কর্পোরেশন যারা দায়িত্বশীল আছে তারা অবহেলা।
সিটি কর্পোরেশনের তো আপনার এটা খোলা রাখা, এটা তারা কাম কাজ যদি ক্লিয়ারেন্স করতো সেই ধরনের অ্যাক্সিডেন্ট হইতো না। তখন অ্যাক্সিডেন্ট কি কেমনে কি তা অগত করার মতন নাই, বুঝছেন নি? বা কেউ অন্যান্য ফালাইলো কি হেউ তার পড়লো কি কোনো বেমারি আছিল, কিচ্ছু তো বুঝার মতো না, যেহেতু চিনি না। তো আমার আর কিচ্ছু কোয়ার নাই। ধন্যবাদ।
লাশ দেখছেন নি আপনি?
নাই পুরা দেখছি না, ঠ্যাং দেখলাম ওখান থেকে আমাইতে পারি।
আপনি লাশ দেখছেন?
এই যে ড্রেনগুলা করা হয়, করে যে খোলা ঢাকনাগুলা রাখা হয়, এগুলা যেন দীর্ঘদিন না রাখা হয়, সাথে সাথে যাতে এইগুলা সাফনিগুলা দিয়া ভরিয়া দেওয়া হয়, যাতে আর এরকম দুর্ঘটনা না ঘটে।
বয়স্ক মানুষ, ছোটো মানুষ, এইগুলা চলাফেরা খুব খুব টাফ ব্যাপার, বুঝছেন না? অ্যাক্সিডেন্ট হইতে পারে আছে, এইগুলারে তারা রিপেয়ারিং করে না কেন? এই না করার কারণে তো অ্যাক্সিডেন্ট হইল। খার খার মার বুক খালি হয়ে গেছে, কেউ বলতে পারবো না, বুঝছেন না? এই ধরনের কি অবস্থা, আমরা কিভাবে চলাফেরা করব? ছোটো বাচ্চা বলে তো এইগুলা সম্ভব না, এই ড্রেনে পড়লে উঠতে উঠতে পারবে না, খে খে লক্ষ্য করবো কার বাচ্চা কোন দিকে যাইতেছে না যাইতেছে, বুঝছেন? এখন চলিত মাসের এই মাসের ভিতরে, এই মাসে আর কয়দিন আছে, যদিনের চলিত মাসের ভিতরে আজকে শেষ হয়ে গেছে মনে করো, আগামী মাসের পনেরো তারিখের ভিতরে এইগুলা কাজগুলা স্বয়ম্পূর্ণ করার আবদান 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 হইতেছি, যাহাতে এই এই এলাকার মানুষ সবই সচেতন, কিভাবে সচেতন থাকা যায় আমরা এইগুলোই চাই।
নাহলে সাধারণ মানুষের অনেক রিস্ক হয়ে যাব চলাফেরা। একদিকে হাই রোড, একদিকে ড্রেন, ট্রেন, মানুষ হাঁটবো কই?
হাই হাই রোডে কোনো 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 সময় হাই রোডের মাঝে দেখা গেছে স্লিপ করে, বুঝছো না, ডরায় মানুষের গাড়িতে, এইগুলা ও এইগুলা ড্রেনে ঢুকলো, ড্রেনে ঢুকিয়ে দেখলো এইগুলা লক্ষ্য করে না, এই এখানে গাতা আছে, এখানে ড্রেন আছে, পড়িয়া
তখন এটা উঠলো,
এই আপনারা হাইওয়ে রাস্তা যে ঘেরাও দিবেন কের জন্য, এটা বলেন যে আগামী মাসের মধ্যে যদি কাজ সম্পূর্ণ না করে,
গেল। হ্যাঁ, আগামী মাসের জন্য তো আমি অনুরোধ করছি, আগামী মাসের জন্য এই এলাকার বৃদ্ধিতে সবই একবদ্ধ আবদ্ধ, এইগুলা না না করলে আমরা মানববন্ধন করব, করে করতে আমরা বাধ্য থাকবো।
হ্যাঁ যদি না করে তাহলে হাইওয়ে রাস্তা হ্যাঁ, এটা।
লাল ফ্ল্যাগ বা একটা চিহ্ন রাখা উচিত আছিল, যাতে মানুষে দেখতে পারে যে এটা ওপেন আছে, এখানে দুর্ঘটনা ঘটার আশঙ্কা আছে, মানুষে আগ কাটিয়ে বা সাইডে যাইব বা এই রাস্তা ইউজ করতো না। এগুলা ওপেন রাখা মানে মানুষের দুর্ঘটনার শিকার হওয়া লাগে। এগুলো আটার কোনো সুযোগ নাই, কারণ ড্রেনে গেলে বাচ্চাও যে কোনো সময় যে কোনো মানুষ আটা, যখন সুস্থ মানুষ, সবল মানুষ, স্বাভাবিক আমরা মতো মানুষও পড়তে পারে।
তা বাচ্চাও পালাইলো।